কি দিদি, ভালো আছেন? বন্ধুরা, বাবাকে একটা প্রশ্ন করলাম, বাবা উত্তর দিতে পারলো না। বন্ধুরা, আজ সকালে আমি হচ্ছে বাবার সঙ্গে বাজারে গেছিলাম। বাজারে গিয়ে দেখলাম ল্যাংড়া আম 60 টাকা কিলো। বাজারে যদি ল্যাংড়া আম 60 টাকা কিলো হয়, তা সুস্থ কত কিলো কিলো? তোমাদের যদি জানা থাকে আমাদের কমেন্ট বক্সে তো জানিও। মা, মা, তোমাকে একটা কথা বলার আছে।
কি কথা?
তুমি আমাকে আজ থেকে মাছ খাইয়ে জল খাওয়াবে না।
কেন? মাছ খাইয়ে আবার জল খাওয়াবো না কেন?
মাছ খেয়ে জল খেলে মাছ পেটের ভিতরে গিয়ে সাঁতার কাটবে, তখন আবার কাটতে কুটতে লাগবে না। মা, তোমাকে একটা প্রশ্ন করব।
কি প্রশ্ন কর।
আচ্ছা মা, হাঁটলে নাকি ওজন কমে?
হ্যাঁ, কমে তো।
তাহলে হাতি তো হেঁটেই ঘুরে বেড়ায়, হাতির তো ওজন কমে না।